আজ ১ মে ২০২৪ সাল। আমাদের এই বিশাল পুকুরে মাছ ধরা হয়েছে এবং এই মাছগুলো তৃতীয়বারের মতো ধরা হলো। আচ্ছা, এই মাছ আশানুরূপ হয়নি, অর্থাৎ জেলেরা ঠিকমতো মাছগুলো ধরতে পারেনি, কারণ জালের তল দিয়ে অনেক মাছ চলে গেছে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে তবুও আমাদের বাড়িতে খাওয়ার মতো যথেষ্ট মাছ ধরা হয়েছে এবং এখানে আমরা বিশুদ্ধ মাছ খাই। বিশেষ করে এখানে কোনো অজৈব সার বা জৈব সার দেওয়া হয়নি বা কোনো ইউরিয়া বা কেমিক্যাল দেওয়া হয়নি, সম্পূর্ণ ফরমালিন মুক্ত মাছ। এবং এই বিশুদ্ধ মাছের অপেক্ষায়
কি রাখতে বলছে না এটা নেবে কইছে?
কিরা?
আমরা সাধারণত থাকি। হ্যাঁ, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মাছের এই সারি, প্রত্যেক সদস্য প্রত্যেক অংশ এখানে ভাগ বাট্টা করে নেবে এবং এটাতে আমাদের মৎস্য কল্যাণ সমিতি উপকৃত হবে এবং প্রত্যেকটা সদস্য উপকৃত হবে।
তাই কিরা?
তো ঠিক আছে, ধন্যবাদ। করে নিন। তোমার এই ব্যাগে কি আছে?
মাছ আছে।
মাছ আছে। আজকে এই পুকুরে আমাদের আশানুরূপ মাছ উঠেছে কি?
জি।
ও আচ্ছা। তো তোমার আব্বার নাম কি যেন?
বাবলু শিকদার।
বাবলু শিকদার। যেখানে তার ছেলে মাছ ধরতে এসেছে, মাছ নিতে এসেছে। যা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটা ক্যাম্পাসের পুকুর এবং চারিদিকে বাধাই করা আছে। এখান থেকে আমরা সবাই ফরমালিন মুক্ত মাছ খেয়ে থাকি। আজকে তোমার গরম কেমন লাগছে?
ভালোই গরম লাগে।
তোমাদের বিল্ডিং এ খুব গরম, তাই না?
হুম।
ধন্যবাদ।